কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ভাই দেখতে? কোথায় ভাই? ভাই কোথায় আছে? হ্যাঁ মা, এই যে তোমার কাছে ভাই, দেখছি না তো আমি। পেটে পেটে ভাই তোমার? আমার পেটে। এখন যাবে না, আর নিতে হবে না। দুষ্ট, ওরে বাবা, ওরে বাবা, ওকে কে কোলে নেয়, ও আবার কোলে কোলে করছে। দুষ্টু। হামি দিয়ে দাও একটা, হামি দিয়ে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আজকে আমাদের বাড়িতে পিঠে বানানো হবে। তা কি পিঠে তোমাদেরকে অবশ্যই বলবো। তা চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই কি পিঠে বানাচ্ছে। তা বেশি বড় ভিডিও করব না, অল্পের মধ্যেই দেখাবো, কেননা মাই সব করছে, আমি করছি না। চলো দেখাই।
এই দেখো আমার মা কি বানাচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে নারকেল কোড়াচ্ছে, মানে রাত্রে পিঠে হবে, সেটাই তোমাদেরকে দেখাবো কি পিঠে মা বানাচ্ছে। এ দেখো এই নারকেলটা আমাদের গাছেরই নারকেল, সেটা মাই দেখো একাই কুড়িয়ে রাখছে, আর আমি মেয়েকে দেখছি। আর সাথে দেখো গুড়, চালের গুঁড়ো, তারপরে দেখো এই দেখো টাটকা খেজুরের গুড় নিয়ে এসছে ও, পিঠে বানাবে মা তার জন্য। তার সাথে এক কেতলি দেখতেই পাচ্ছ, এটা গুড়, এটা ঝোলা গুড় বলে, তোমরা কি বলো আমি জানি না, আমাদের আমাদের মধ্যে ঝোলা গুড়ই বলে। আর এখানে দেখতে পাচ্ছ মা পাটিসাপটা বানাচ্ছে, দেখো তেরা বেঁকা হচ্ছে, কিন্তু দেখো মার পাটিসাপটাগুলো একদম পারফেক্ট হবে। আর আমরা যতই ভালো করে বানাই না কেন আমাদের জিনিস পারফেক্ট হতেই চায় না। আর দেখো হয়েও এসছে, আমি লাস্টে এসছি আর দেখাতেই পারিনি। তা চলো পাটিসাপটা কতগুলো হলো সেগুলোই দেখাই। আর দেখো দু একটা দেখালে কিন্তু অনেকটা বড় ভিডিও হয়ে যায়। তার সাথে দেখো আরও অনেক কিছু দেখাচ্ছিলাম এর জন্য, তার জন্য আমি অল্প করে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখো মা পাটিসাপটাগুলো করে একদম লম্বাভাবে, আর দেখো কি সুন্দর গোল হয়ে থাকে। আর আমরা এত সুন্দর করি হতেই চায় না, প্রথম তো হয়ই না, তারপরে একটা দুটো ভালোই হয়। এ দেখো মা দেখো কি সুন্দর করে চামচ দিয়ে উল্টে নিচ্ছে, একদম গোল, কতটা সুন্দর করছে দেখতেই পাচ্ছ। অল্প ময়দাও দেওয়া আছে, চালের গুঁড়ো আছে, একদম পারফেক্ট করেছে। আর দেখো সব দেখো একই সাইজে, আর এতগুলো পাটিসাপটা করেছে, সব একই সাইজেরই পাটিসাপটা হয়েছে। আর তোমাদের তো প্রথমে দেখিয়েছি যে কেমন করে মা বানাচ্ছিল একদম পদ্ধতিটা, আর কি সুন্দর করে একদম গোল করেছে, একদম চ্যাপটাও না, কোনো দাগ দাগলিও না, দেখো পুরো পারফেক্ট। আর ভাজাটা পুরো পারফেক্ট হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিও দেখে মজা পাবে না, এর জন্যই বলছিলাম। আর এত দেখো পারফেক্ট বানিয়েছে পাটিসাপটা, তোমরা এত সুন্দর করে বানাতে পারবে বলো? আর বয়স্ক মানুষরা না হাতের কাজও যতটা সুন্দর ততটা দেখো খাওয়ার জিনিস বানায় সেগুলো খুব সুন্দর। আমরা অতটা আমরাও অত ভালো পারবো না, কি বলতো, আমাদের সাত জন্ম তপস্যা করতে হবে, তাহলে এত সুন্দর হাতের কাজ হবে। মানে কারণ খাওয়া হোক বা যে কোনো কাজ হোক, এত সুন্দর হাতের কাজ হবে, বুঝতে পারছো? আর মাদেরই এত হাতে সুন্দর কাজ হয়, আমরা যতই ভালো করি না কেন আমাদের হাতের ভালোই হয় না, মানে একটা না একটা নষ্ট হবেই, নাহলে এও নষ্ট হয় না ও নষ্ট হয়, এরকমই হয়। আর দেখতে পাচ্ছ মায়ের হাতের পিঠে এত টেস্টি হয়েছে বলার মতন। চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে।
খুব মজা, গরম গরম পিঠে খেতে দারুণ লাগছে। শীতকালে এমনিতে বাইরে তো প্রচুর হাওয়া দিয়েছে, তার সাথে সাথে দেখো গরম গরম পিঠে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে তাড়াতাড়ি। দারুণ দারুণ। ভিডিওটা শুধু একটু দেরিতে করে দেওয়া হচ্ছে, কেননা আমার ভিডিও প্রচুর দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আস্তে আস্তে দেবো, তারপরে এগুলো ভিডিও দেবো, দেখবে দারুণ লাগবে। দারুণ, আরও খেতে ইচ্ছে করছে, এত ভালো হয়েছে,
দাদা বাড়ি আছে? তোমার দাদা দাদা বাড়ি আছে? দাদার পিঠে দিয়ে আসো।
দারুণ
দাদার পিঠে দিয়ে আসো।
হয়েছে। খেয়ে দেখো তো, খেয়ে দেখো তো, ওমা খাও তো, বসে খাও, বসে খাও, বসো বসো, খেয়ে দেখো ভালো হয়েছে? কেমন হয়েছে? এরকম? ও দারুণ, খাও খাও খাও। মামা তুমি কি খাচ্ছ? ও মা তুমি কি খাচ্ছ? পিঠে। তাই কি পিঠে এটা বলো তো? বলো পাটি সাপটা। না না তুমি খাও, তুমি খাও। না না আমি খেয়েছি।
তুমি খাও।
ও বাবা সবাইকে খাওয়াচ্ছ? ও রে তুমি খাও, তুমি খাও, খেয়ে দেখো তো, খেয়ে খেয়ে।
তুমি খাও, তুমি খাও শোনা।
হুম মা তুমি কাকে দিতে যাচ্ছ? হ্যাঁ ও ঠাকুর ঘুমাচ্ছে। আচ্ছা, তুমি কাকে পিঠে দিয়ে আসছো? দাদাকে? ডাক দাও, দাদাকে ডাক দাও, ডাক দাও জোরে করে। হ্যাঁ দাদা।
তা দেখতেই পারলে আমার মেয়ে দেখো পাকা বুড়ি যাকে বলে, ও একাই দেখো ওর দাদাকে পিঠে দিয়ে আসছে, আমাকে ধরতেই দিল না। যে আমি বললাম যে আমি দিয়ে আসি, বললে না ওই দিয়ে আসবে। আবার টাটা দিচ্ছে, গুড নাইট বলছে। দেখো আমার মেয়ে কতটা বড় হয়ে গেছে, দেখতে দেখতে দু আড়াই বছর হয়েও গেছে। সবাই আশীর্বাদ করো যাতে আমার মেয়ে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, ভালো কাজ করতে পারে, সবার পাশে থাকতে পারে। সবার আশীর্বাদের দরকার আছে। আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে দাদাকে দিয়ে আবার চলে আসলো ওপরে, আর ওকেও রান্না করে খাওয়াতে হবে। তা অল্প করে রুটি বানাবে। তা ওর বাবা বাইরে রয়েছে, এখনও আসেনি, মনে করো ওই বাজারে গেছে, এর জন্য আসেনি। ওর বাবার জন্য পিঠে বানিয়েছে, তা মা বানিয়েছে পিঠে, ছেলেকে খাওয়াবে। তারপরে আবার দেখো রুটি বানাচ্ছে, কেননা আমার হাজব্যান্ড রুটি খায়, ভাত খেতে চায় না, এর জন্য। আর দেখো পিঠেগুলো খাচ্ছি, পিঠেগুলো খুব মজা হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো দেখতে অবশ্যই বলবে। আমি তো কতগুলো খেয়ে নিলাম, তিনটে খেয়েছি অলরেডি, তখন দুটো খেয়েছি, এখন আবার একটা খেলাম। তা মেয়ে খাচ্ছিল না, এর জন্য আমি খেয়ে নিয়েছি। তা দেখো খেতে খেতে ভিডিওটা করছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সবাই যে এত আমাকে ভালোবাসা দিচ্ছ, শর্ট ভিডিও বড় ভিডিওতে আমার খুব ভালো লাগছে। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো, তাহলে আমি আস্তে আস্তে আমিও নিজের পায়ে দাঁড়াতে পারবো। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি।